চলতি আইপিএল ঘিরে একাধিক ফিক্সিংয়ের অভিযোগ শোনা যাচ্ছে। এবার মুম্বাই ইন্ডিয়ান্স সানরাইজার্স হায়দ্রাবাদের ম্যাচ ঘিরেই ফিক্সিংয়ের অভিযোগ করে বসলেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার জুনায়েদ খান, সেটাও আবার সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করার মাধ্যমে। গেল বুধবার মুম্বাই হায়দ্রাবাদের মধ্যকার ম্যাচে 7 উইকেটের জয় পায় মুম্বাই। তবে জয় ছাপিয়ে আলোচনায় এসেছে অন্য এক ঘটনা। মূলত ঘটনাটি ঘটেছে প্রথম ইনিংসের তৃতীয় ওভারে হায়দ্রাবাদের ঈশান কিষানের আউট হওয়াকে কেন্দ্র করে। ওভারের প্রথম বলেই দীপক চাহারের লেগ স্ট্যাম্পে করা বলে ফ্লিক করতে গিয়েছিলেন ঈশান। বল ঈশানের গ্লাভসের খুব কাছে গিয়ে উইকেটকিপার রায়ান রিকেলটনের হাতে জমা পড়ে। আউটের কোনো জোরালো আবেদনও তখন করা হয়নি, অথচ সবাইকে অবাক করে দিয়ে ড্রেসিং রুমের পথে হাঁটা দেন ঈশান কিষান। ঈশানের এমন ঘটনা দেখে মুম্বাইয়ের উইকেটকিপার রিকেলটন, জাসপ্রীত বুমরা, অধিনায়ক হার্দিক পান্ডিয়াও বেশ অবাক হন। আম্পায়ার শুরুতে হাত তুললেও তর্জনী দিয়ে উইকেটের সংকেত তখনও দেননি। তাকেও দেখা যায় খানিকটা সিদ্ধান্তহীনতায় ভুগতে। এমনকি চাহার নিজেও বোলিং রান আপের দিকেই ফিরে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ করেই আম্পায়ারকে আঙুল তুলতে দেখে উদযাপন শুরু করেন। ঈশান ফেরার সময় তার মাথায় আদরসুলভ চাপড়েও দেন মুম্বাই অধিনায়ক হার্দিক পান্ডিয়া। তবে অবাক করা বিষয় হলো, পরবর্তীতে রিপ্লেতে দেখা যায় ঈশানের ব্যাট বা গ্লাভস কোথাওই বল লাগেনি। দুই ওভারের মধ্যেই এক উইকেট পড়ে যাওয়ার পরও ঈশান কিষান নিজে থেকেই কেন আউট হওয়ার সিদ্ধান্ত নিলেন তা নিয়ে সন্দেহ প্রকাশ করছে অনেকেই। জুনায়েদ খানও সেই ভিডিও পোস্ট করে ক্যাপশনে লেখেন, কোনো গন্ডগোল তো আছেই। এর আগে রাজস্থান ক্রিকেট অ্যাসোসিয়েশনের অ্যাডহক কমিটির আহ্বায়ক জয়দীপ বিহানেও রাজস্থান রয়্যালসের বিপক্ষে ফিক্সিংয়ের অভিযোগ করেছিলেন, যদিও তার কড়া জবাব দিয়ে অভিযোগ অস্বীকার করে রাজস্থান। Tanzim Oishi, BDCricTime.